তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা? আশা করি সবাই ভালো আছেন। মুই আর মোর বউ চলে আসিছি আজকা কীর্তন শুনবা। আমার কালিয়াগঞ্জের যে নাগ মন্দির ছে, নাগ মন্দিরত কীর্তন শুরু হইছে, অষ্টপ্রহর শুরু হইছে। তোমরা কেদুর ছেন? চলে আসো কীর্তন শুনবা। হামা তো কীর্তন শুনতে শুনতে আজকা বাতাসা ছিটবা মানে উঠে গেছে মোর বউ আজকা। তো মুই অল্প নিচতে ছু, মুই আজকা মানে উপরত উঠবা নি পারছু, অন্য প্রবলেম ছে। তো সেই জন্যে তো মোর বউ তো দেখাই পাচ্ছেন বাতাসা ছিটা দেছে। হ্যাঁ, তো ওই আজকে নিরামিষ খাইছে। তো আর মুই অল্প আমিষ খাই নিছি, ভুল করে মুই বুঝাই নি পাও, বাইরত খাই নিছি, সেই জন্য তো মুই মন্দিরটার ভিতর যাবাই নি পারছু। তো ওহে বাতাসা ছিটা দেছে, আর সঙ্গে মোর বেটা ছে, আর হচ্ছে ওর দুটা বন্ধু ছে, আমার নাচ ক্লাসত একসাথে নাচ শিখে তো। তো দেখাই পাচ্ছেন তোমারলা, এই যে মিডিলেরটা মোর বেটা হয়, এই যে ওটা তো যে বাতাসা দেছে ওটা মোরে বউ হয়, বুঝাই পারলেন তো? ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওত। তো ভালো থাকেন।